হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নেই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলি হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহান আইসর তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল্লি হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ বাগ তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করে নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহর রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসলাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন শূন্য কি শিখলাম সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য একটা কি পেলাম ভাই সাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখা পাওয়া যাবে ইনশাল্লাহ এটা নবীর শূন্যত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে না আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলে না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার শূন্যকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক দিন এই লেকচারে এই হাজিটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরিন সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ইমান ধরে রাখা মানে আমার শূন্যতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো হয় ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবো আরিসা বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নদ মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবীরের যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে দুরাকাত নামাজ পড়ত কি করত মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দফলুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আদনাবেজি বলেছেন কেয়ামতের আগে আগে এই মসজিদ মসজিদ এই নামাজটা উঠে যাবে আস্তে আস্তে মসজিদে ঢুকলে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কে হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যা তাই বলে এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি আবার জীবিত করতে পারেন জন শহীদ শহীদ রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সুভার আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহু একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ পাকে আপনাকে রেখে দিন সমাজের বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাঠ দুই পাশ ছিলে মাঝখানে চুল লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু শূন্যত আছে আছে কি নাই দাড়ির যেমন শূন্যতা আছে চুলের শূন্যত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করেও রাখতে পারেন অনেক সাহাবীর মাথা মন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাজ বাবড়ি রাখতে পারে এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনাজাত করি আল্লাহ বিরক্তি গেমারুল উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেলাম অথচ সালাম ফিরানোর পরে একবার বলতে হয় আল্লাহ আকিবার কি বলতে হয় তিনবার বলতে হয় আস্তাফ ফিরুল্লাহ আস্তাফুল্লাহ আস্তফিরুল্লাহ বলতে হয় আল্লাহ আমিনকে সালাম সালাম একবার পড়তে হয় আইতাল কুরসি তেত্রিশ বার সুফান الله أكبر تاركوكا لما شاهده إلبر فلق أكبر سورة ناص أكبر إخلاص أكبر أروا اللهم لا ماني علي ما أعطيت ولا مُعتي علي ما منعت ولا ينفع ذا الجد منك الجد اللهم إني أعوذ بك من الهم والحزن والعجز والكسل والبخل والجبن وضلع الدين وغلبة الرجال قلت اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك أروا دعاس করে করেন আমি তো না করছি না আমি তর্ক করতে আসি না এখানে এটা নিয়ে আমি ঝগড়া করতে আসি কিন্তু এই শূন্যটা যে উঠে গেল মনোজাতটা করে যে বা মসজিদ থেকে বের হয়ে চলে গেলেন এই শূন্যটার উপর আমলকে করবে শূন্যদ উঠে গেল না আপনি যদি বসে এখন শূন্যটা প্রতিষ্ঠা করেন পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন এগুলো তো গেল আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবেন সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব প্রতিষ্ঠা করলেন কত কি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ রবুল আয়ল আমিন ওহি প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন নিঃসন্দেহে অনেক বেশি নাকি পাবেন আল্লাহ পাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক একবারই এক এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখ তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নম্বর কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লা আল্লাহ তৌফিক দান বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যায় কি না ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব তাই না সারা বছর তো আসে নাই ওই দিন গিয়ে বন্ধ কেন এই গিয়ে সাহেব কি বলবো হ্যাঁ পাতক ভরে আরক যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করে আল্লাহ হেদায় আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা আল্লাহ রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সাক্ষার করি আমরা জাকাত দিই তারাবি পড়ি কোরআনতে তেলাওয়াত করি আমরা মাসা আল্লাহ অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাপাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাপাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে স্লোলি স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি বাড়বে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কী যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব এবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা লমাজান আজকে থেকে আপনি সব এবাদত একসাথে করতে পারবেন তখন গিয়ে আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল্লা রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল আলী সাবান শাবান মাসে বেশি বেশি রোজা রাখতে আমল করতেন আল্লাহাকে আমাদের সবাইকে সাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী সাল্লু আলিফাসাল্লাম কি বলেছেন একটা হাদিস থেকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হারিস অস্বীকারী হয়ে যাবে বারাবারি গ্রুপ ছাড়া ছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসিহত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাআলা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লায়াতালিউ ফি লাইলাতিন নিসফি মিন আশআবান শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের দৃষ্টি প্রশস্ত করেন সুবহানাল্লাহ আল্লাহ পাক সবে বরাত মানে আমরা যেটা পূজি প্রচলিত অর্থে লাইলাতুন নিসফি মিন আশআবান সাবান মাসের মধ্য রজনী যে পনেরোই সাবানের এই যে রজনী এই রাতে আল্লাহ রিকে তার সৃষ্টির দিকে তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং আল্লাহা তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাপা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ পাক তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা লি মুশরিকিন এক নাম্বার যে ব্যক্তি মুশরিক যে শিরক করে আল্লাহর সাথে যে আল্লাহর সাথে শিরক করে আর দুই মুশাহিনে যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে শিরক আছে শিরকি আকীদা মুশরিক এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাপাক সমস্ত মানুষকে মাফ করবে বলছেন তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাকআপ আরও অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরও কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যান্যভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরও কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এ হারিসে পেয়েছি এটা একদম এটা আল্লাহ পাক করেন না দুই যে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরও কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নেই সমস্যা আছে আর পাপ্ত পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার তো পারবি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদেরকে আত্মহত্যা করেছে এদেরকে আত্মহনন বোঝেন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নম্বর একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার আত্মীয়তার সম্পর্ক ছিন্নকার পাঁচ নম্বর একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক সেবন সেবনকারী যুবকরা খুব ভালো করে শুরু মাদক দ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেন মাফ করছে না আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা পাপে জেনার লিপ্ত আছে ভাই এরকম আর কিছু বেকার পাওয়া যায় কিন্তু এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু পাপ তো পাপই নাকি এই পাপগুলো তো পাপ এই পাপগুলো করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মৎসরে এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ আল্লা এদেরকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কী এবং কেন তারপরে জন্ম হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাব এই রাত্রে আমরা কী করতে পারি মনে রাখবেন এমন করতে হবে তিনটা বিষয় খেয়াল রাখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারো জন্য না শুধু কার দলিল হচ্ছে দুই আমল হতে হবে একমাত্র নবী সাল আলী আসালামের সুন্নত মোতাবেক কার সুন মোতাবেক নবী এবং সাহাবিদের সুন্নতের সাথে মেলে না সেই আমল করা যাবে না নবি এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম্বার আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিদের থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমলগুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাল আমরা আশাবাদী আল্লাহ পাক আমাদেরকে জান্না দিবেন ইনশাল আল্লাহ পাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিচ্ছেন শুধু শির্ক এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকে মাফ করছেন না বুঝতে হবে এই পাঁচ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখ নিয়ে কথা বলি তারপরে মুশাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর পড়েন এখন প্রথমে জানিস শির্ক কি এবং কেন শির্ক হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে বিনা তওবায় যদি সেই ব্যক্তি মারা যায় আল্লাহ পাক তাকে মাফ করবেন না ভালো করে শোনেন শির্ক এমন একটা পাপ যে পাপ যদি আমল নামায় থেকে যায় বিনা তওবায় সে মারা যায় সির্কের পাপ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহ তাকে মাফ করবেন দলিল শোনে নিশ্চয় বলছেন ইন আল্লাহ হেন আল্লাহ হে ল্য ল্যা ইয়া উফিরু আই শুরা কে বে ও ইয়া উফিরু মায়া দু ন্য লিখে লি তার সাথে শিল্পের গুনা মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ যাকে ইচ্ছা মাফ করবে বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথার কথা নাহজুল্লাহ একজন ব্যক্তি জেনা করেছে বা আমি কথা বলেছে বা ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তওবা করলে তো মাফ পেতই। তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তওবা করার ফুরসত পায় নাই বিনা তবায় মারা গেছে আল্লাহ পাক চাইলে কে মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহ পাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সির্কের পাপ করেছে তবা না করে মারা গেছে আল্লাপা কে আমাদের মাঠে সির্কের পাপ মাফ করবে আমি কি বুঝতে পারছি অন্য পাপের কারণে আল্লাহ রব আলের শাস্তি দিয়েও হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবে নিচার কিন্তু সির্কের পাপ যার আমল থাকবে তার উপর জান্নাতকে হারাম করে দেওয়া হয়েছে বলেনজিল্লা